আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন সকলকে BD Tiles Marble ফিটিংসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমরা কিভাবে গ্রানাইট পাথর ফ্লেম করি এবং গ্রানাইট পাথর কেন ফ্লেম করা হয়, আর এই গ্রানাইট পাথরগুলো ফ্লেম করে কোন কোন জায়গায় লাগানো হয়, আর ফ্লেম করলে এটার উপকারিতাটা কি। তো দেখতে থাকুন। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
জি ভাই, আমরা তো সবসময় মার্বেল গ্রানাইট এগুলা ওয়ালে অথবা ফ্লোরে ফিটিং করি।
জি।
তো আজকে দেখতেছি আপনি এখানে এই গ্যাসের যে এটা দিয়ে আপনি কি করতেছেন এই গ্রানাইটগুলাকে?
এটা হচ্ছে যে গ্রানাইটের ফ্লেম করতেছি আমি। এটা হচ্ছে যে গাড়ির পার্কিং এ লাগার জন্য, বা কেউ আছে আবার দেওয়ালে লাগায়, যেটা হচ্ছে যে ডিজাইনের জন্য।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর একটা হচ্ছে গাড়ির পার্কিং এ লাগে যাতে চাকায় স্লিপ না কাটে, এজন্য এটা ফোরানো হয় এরকম করে।
আচ্ছা, এটা পুরানোর পরে এটা মানে উপকারটা কি, বা এখানে কি হচ্ছে, কি এখানে কি উঁচা নিচা বা মানে স্লিপ
জি জি, এটা খরবা খরবা হয়ে যাচ্ছে যাতে স্লিপ না কাটে। এটা তো সমান ছিল তো।
স্লিপ করবে? আচ্ছা, এটা কি মাল?
এটাকে বলে গ্লাক্সিমাল।
গ্লাক্সি মাল, ব্ল্যাক গ্লাক্সি না?
জি জি।
আচ্ছা, এটা তাহলে আপনার এগুলোর খরচটা কেমন পড়ে?
এগুলা ফ্লেম করেনি পার স্কোয়ার ফিট 100 টাকা পড়ে।
পার স্কোয়ার ফিট 100 টাকা।
জি জি, 100 টাকা পড়ে।
তো যদি আমাদের কোনো ক্লায়েন্ট যদি এগুলা যদি এভাবে পার্কিংয়ে করতে চায় তাহলে কি করা যাবে?
হ্যাঁ, ফিটিং এ যদি থাকা অবস্থায় কিন্তু এটা করা যাবে আপনার, করার পরও এটা করা যাবে, করা যাবে,
মানে ফিটিং করার পরেও করা যাবে এবং কি ফিটিং করার আগেও করা যাবে। আর এটা করার উপকারিতা হচ্ছে যে গাড়ির চাকা স্লিপ করবে।
স্লিপ না কাটে যাতে।
তো সেক্ষেত্রে তো আমাদের অনেকে পার্কিং টাইলস ব্যবহার করে, তো পার্কিং টাইলসের ক্ষেত্রে এগুলা তো খরচ অনেক বেশি।
জি।
তো খরচ যেহেতু বেশি, অবশ্যই এটাতে কোনো একটা উপকারিতা আছে।
অনেক বেশি। অবশ্যই আছে।
সে উপকারিতাটা কি হতে পারে? কি এটা শক্ত হবে বা টিকসই বা বেশি দিন সময় যাবে এরকম কিছু?
পার্কিং এটা হচ্ছে লাইফ গ্যারান্টি, পার্কিং টালি তো লাইফ গ্যারান্টি না, এটা কিছু হবে না লাগাইলে।
কিছু হবে না। আচ্ছা, এটার উপরে আপনার কত টন গাড়ি পর্যন্ত যাইতে পারবে?
গ্রানাইট তো কিছু হয় না লাগালে। এটার উপরে আপনার কত 20 অনেক ওয়েট লইতে পারবে, সমস্যা নাই এটা।
মানে অনেক ওয়েট নিতে পারবে। যেমন কি বিভিন্ন তারের ফ্যাক্টরি, বিভিন্ন মেল ফ্যাক্টরিগুলাতে তো আপনার সচরাচর টাইলস করলে এগুলা স্লিপ হয়, এবং কি বড় বড় ফ্যাক্টরিগুলো যেগুলো তারের ফ্যাক্টরি, ওগুলাতে তারের কয়েলগুলো যখন নেওয়া হয় তখন এগুলা টাইলসগুলো ভেঙে যায়।
হ্যাঁ হ্যাঁ। জি।
তো আমাদের যদি এই গ্রানাইটগুলো যদি প্লেম করে যদি লাগানো হয় তাহলে স্লিপের দিকে দিয়েও কোনো সমস্যা থাকবে না, আর টিকসইটাও খুব ভালো থাকবে, ভাঙবে না কখনো, ফায়ার স্লিপ কাটবে না।
না না না। জি। না না, টেকসই ভালো হবে, পায়েও স্লিপ কাটবে না। না, সব জ্বালা
ঠিক আছে আরিফ ভাই, আপনি দেখি করেন তো, আমরা আরেকটু দেখি, আমাদের দর্শককে দেখানোর চেষ্টা করি।
আগুন দ্বারা।
দেন।
তো ভিউয়ার্স, এগুলা আরও বিভিন্ন জায়গায় লাগানো যায়, যেমন কি বিভিন্ন হাসপাতাল অথবা ক্লিনিকে, যেখানে র্যাম্প দিয়ে আমরা হুইল চেয়ার দিয়ে রুগী উঠানামা করি, দেখতে পাচ্ছেন একদম খড়খড়ে হয়ে গেছে, ওই সমস্ত জায়গাগুলোয় আপনি এই গ্রানাইটটা লাগাইতে পারবেন। আপনার বাংলো বাড়ি, ডুপ্লেক্স অথবা ট্রিপ্লেক্স বাড়ির ছাদে এগুলো লাগাইতে পারবেন, তাহলে আপনার বাচ্চা কাচ্চা এবং বৃদ্ধ মা বাবা কখনো স্লিপ কাটবে না। তো দেখা যায় আমাদের বিভিন্ন জায়গায় ডুপ্লেক্স এবং ট্রিপ্লেক্স বাড়ির উপরের তালাটায় অর্ধেক দেখা যায় রুম করা থাকে আর অর্ধেক খোলামেলা থাকে। তো আমাদের মা বোনরা যখন, বাচ্চা কাচ্চারা যখন টাইলস করার উপরে পরে টাইলসের উপরে হাঁটে, বৃষ্টির পানিতে এটা স্লিপ হয়ে যায়। কিন্তু আপনি যদি এই প্লেম করা গ্রানাইটগুলো লাগান তাহলে আপনার কখনো স্লিপ করবে না। আর বিশেষ করে যারা এই তারের ফ্যাক্টরি, বিভিন্ন বড় বড় ফ্যাক্টরিগুলোতে যে ভারী মালের কাজ করা হয়, ওই সমস্ত ফ্যাক্টরিতে যদি আপনি ফ্লোরে করে থাকেন তাহলে আপনার টাইলস যেরকম ভেঙে যাওয়ার একটা আশঙ্কা থাকে, এগুলা কিন্তু অনেক হার্ড এবং অনেক শক্ত, এগুলা কখনো ভাঙবে না। গ্রানাইটটা হচ্ছে প্রাকৃতিক তৈরি, এটা হচ্ছে যে প্রাকৃতিক সৃষ্টি, এটা আল্লাহ তাআলার দান। এটা অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর দেখা যায় এবং কি লাগানোর পরে এটা অনেক টিকসই। তো আমরা সারা বাংলাদেশ জুড়ে উন্নত মানের টাইলস, মার্বেল, গ্রানাইটস ফিটিংসের কাজগুলো করে থাকি। আপনারা যারা এ ধরনের কাজ করাইতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আমাদের BD Tiles Marble F.P Facebook page অথবা ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন, পেজ থেকে দেখলে ফলো করে রাখবেন, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিওর নোটিফিকেশন যেন আপনার কাছে সবার আগে চলে যায়। তো সকলেই ভালো থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।